বিসমিল্লাহির রহমানির রহিম। Commerce Study Point থেকে মোহাম্মদ শরীয়ত আরিফিন। আজকের আমার আলোচনার বিষয় বিবিএ অনার্স first year, subject হচ্ছে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং। তো এখন সাম্প্রতিক দুই হাজার দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সিলেবাস অনুযায়ী প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছে। তো এখন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের এই অঙ্কটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বিষয়টা আপনার হচ্ছে সামারি অফ ট্রানজাকশন এবং অ্যাকাউন্টিং ইকুয়েশন, অর্থাৎ হিসাব সমীকরণ। তো হিসাব সমীকরণের অধ্যায়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। সি সি পার্টে অঙ্কগুলো সাধারণত আসে। এই অঙ্কগুলো করার জন্য আমাদেরকে সর্বপ্রথমে যে জানা লাগবে যে লেনদেন সম্পর্কে ভালো জ্ঞান থাকা লাগবে। লেনদেন সম্পর্কে জ্ঞান থাকার পরেও আমাদের আরেকটা বিষয়ে জ্ঞান থাকা লাগবে, সেটা হচ্ছে আপনার জার্নাল বা জাবেদা সম্পর্কে খুব ভালো ধারণা থাকা লাগবে। যে যত সুন্দরভাবে জাবেদা করতে পারবে এই সামারি অফ ট্রানজাকশন অর্থাৎ অ্যাকাউন্টিং ইকুয়েশন সে তত সুন্দরভাবে করতে পারবে। তো অঙ্কটা হচ্ছে সাধারণত জাবেদার উপরেই ডিপেন্ডেন্ট করে। এই অঙ্কটাতে আমাদের দুইটা পর্ব থাকে, একটা পর্ব হচ্ছে এ আর একটা পর্ব থাকে হচ্ছে এল প্লাস ও ই। তো এ এ বলতে বোঝানো হয় হচ্ছে সব সকল প্রকার অ্যাসেটগুলো হচ্ছে এ পর্বে থাকে, আর এল প্লাস ও ই এ পর্বে থাকে হচ্ছে লাইবিলিটিস প্লাস অনার ইকুইটি, অর্থাৎ আয় এবং হচ্ছে দায়গুলো ওই পর্বেতে থাকে। তো এখন এল এল বলতে আমরা বহির্দায় বোঝানো হয়। বহির্দায় বলতে কি, কোনো মাধ্যম থেকে যদি আমরা কোনো লেনদেন করি বা টাকা ধার ধার করি সেটা হচ্ছে আমাদের এল এর ভিতর পড়বে। আর ও ই দ্বারা বোঝানো হচ্ছে এটা হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের ভিতরে আমাদের পড়বে হচ্ছে যদি আমি আয় করি তাহলে মূলধনের সাথে যোগ করা হবে, এবং যদি ব্যয় হয় প্রতিষ্ঠানের সেগুলো মূলধন থেকে বাদ যাবে। আবার কেউ ব্যবসা যদি অতিরিক্ত মূলধন বিনিয়োগ করে সেটা মূলধনের সাথে যোগ হবে। আর যদি ব্যবসা থেকে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে কোনো কিছু উত্তোলন করে সেটা মূলধন থেকে কমবে। এটা ছিল আমাদের হচ্ছে মালিকানা সত্ত্বের বা এ সমান এল প্লাস ও ই হিসাব সমীকরণ। তো এই অঙ্কটা আমাদের প্রারম্ভে আমাদের হচ্ছে ঘরের একটা সিস্টেম থাকে। আমি সাধারণত এই ঘরটা অঙ্ক না পড়ে আমি ঘরটা করি আমার হিসাবে বা আমার নিয়মে।
এই সাইডে আমাদের হচ্ছে থাকে হচ্ছে ডেট, ডেট মানে হচ্ছে তারিখ, আর এই সাইডে হচ্ছে কমেন্ট অথবা রিমার্ক অথবা কমেন্ট। কমেন্ট মানে মন্তব্য। মাঝখান থেকে আমরা একটা একটা দাগ করে নিই এই জায়গাটা। এই সাইডটা হচ্ছে এই এই সাইড হচ্ছে এল প্লাস ও ই, আর এই সাইডটার নাম হচ্ছে পুরা হচ্ছে এ, এটা এ। এটা হচ্ছে আমাদের অঙ্কর একটা মানে ছবি বা ছক ঘর। তো এই ঘরের মাধ্যমেই অঙ্কগুলো আমরা সমাধান করব। এটা আমি সুন্দর করে নিলাম একটু ক্যামেরাটা। তো এখানে দেখেন যে আমি প্রত্যেকটা এন্ট্রি জাবেদা করব যে জুন জুন মাসের দুই হাজার পঁচিশ সাল, এটা ডেট হচ্ছে দুই হাজার পঁচিশ জুন এক। প্রশ্ন হচ্ছে ইনভেস্ট টাকা সাত হাজার টাকা ক্যাশ ইন বিজনেস, ব্যবসায় সাত হাজার টাকা বিনিয়োগ করেছে। সেক্ষেত্রে আমাদের জাবেদা হয়েছে ক্যাশ ক্যাশ অ্যাকাউন্ট ডেবিট আর ক্যাপিটাল ক্রেডিট। তো দেখেন ক্যাশ হচ্ছে অ্যাসেট আর ক্যাপিটাল হচ্ছে লাইবিলিটিস বা অনার ইকুইটির ভিতরে পড়ে। তো আমরা এখানে হচ্ছে একটা ক্যাশের একটা ঘর কাটবো আর এখানে আমরা হচ্ছে ক্যাপিটালের একটা ঘর কাটবো। তো ক্যাশ সাত হাজার টাকা ব্যবসায় ইনভেস্ট করছে, তাহলে ক্যাশ সমপরিমাণ হচ্ছে সাত হাজার টাকা লাইবিলিটিস হয়েছে। তো এই অঙ্কটা আমরা ব্যালেন্সিং করে করতে পারি এবং হচ্ছে আমরা ব্যালেন্সিং না করেও করতে পারি। তো আমি সাধারণত ব্যালেন্স না করে অঙ্কটা করব। দুই নাম্বার আইটেম দেখো, পেইড ক্যাশ নয়শো টাকা অফিস রেন্ট, এটা ভাড়ার জন্য ব্যয় হয়েছে। ভাড়ার জন্য আমাদের জাবেদা হচ্ছে rent expense debit cash credit. তো রেন্ট এক্সপেন্স আমরা বলছিলাম যে আয় এবং ব্যয়ের জন্য কোনো ঘর লেখা হয় না, আয় হলে মূলধনের সাথে যোগ হয় আর ব্যয় হলে মূলধন থেকে বাদ যায়। এটা আমরা হচ্ছে দুই তারিখ লিখব। তাহলে হচ্ছে দেখেন রেন্ট এক্সপেন্স যতগুলো ব্যয় হবে সেগুলো হচ্ছে ক্যাপিটাল থেকে বাদ যাবে, এখান থেকে আমরা বাদ দিয়ে দিলাম। সমপরিমাণ ক্যাশ ক্রেডিট হয়েছে, তার মানে ক্যাশ থেকেও নশো টাকা বাদ যাবে। তবে যেগুলো আয় এবং ব্যয় আমরা কমেন্টে লিখে রাখবো। এখানে লিখবো হচ্ছে রেন্ট এক্সপেন্স, রেন্ট এক্সপেন্স।
তিন নাম্বার পারচেস টাকা ছশো টাকা অফিস সাপ্লাইজ। যদি আমরা সাপ্লাইজ ক্রয় করি, supplies debit, account payable credit, আমরা সাপ্লাইজ ক্রয় করছি। তো সাপ্লাইজ একটা সম্পদ, সেক্ষেত্রে আমরা একটা সাপ্লাইজের একটা ঘর আঁকাবো। অ্যাকাউন্ট পেয়েবল হচ্ছে লাইবিলিটিস, আমরা লাইবিলিটিসের একটা ঘর আঁকাবো। অ্যাকাউন্ট পেয়েবল টাকা হচ্ছে ছশো টাকা। তবে এটা একটু লাইনগুলো সোজা হওয়া লাগবে। পাঁচ তারিখ হচ্ছে পেইড টাকা একশো পঁচিশ টাকা advertising in the daily news paper. আমরা ডেলি নিউজ পেপারে একটা অ্যাডভার্টাইজিং দিছি, পেইড করেছি, তাহলে সেক্ষেত্রে আমাদের আসবে হচ্ছে advertising expense debit, cash credit. তো এটা টাকা হচ্ছে একশত পঁচিশ টাকা। এটা একটা ব্যয়, সকল প্রকার ব্যয়গুলো মূলধন থেকে আমরা লেস করব। তাহলে এই ব্যয়টা হচ্ছে আমাদের একশো পঁচিশ টাকা, এটা এই ঘরে যাবে। আর ক্যাশ থেকে কমছে, তাই ক্যাশ থেকে আমরা একশত পঁচিশ টাকা লেস করব। একে লিখব অ্যাডভার্টাইজিং এক্সপেন্স, অ্যাডভার্টাইজিং এক্সপেন্স। সাত তারিখে রিসিভ, রিসিভ মানে আমরা গ্রহণ করছি ক্যাশ চার হাজার টাকা, সার্ভিস পারফর্ম, সেবা দিয়ে টাকা গ্রহণ করছি। তো সেবা দিয়ে যদি টাকা গ্রহণ করি আমাদের, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের আসবে হচ্ছে ক্যাশ ডেবিট সার্ভিস রেভিনিউ, এটা চার হাজার টাকা। তো এটা হচ্ছে আপনার সাত তারিখে সেবা দিয়ে টাকা গ্রহণ করছি চার হাজার টাকা, নগদ টাকা আসবে। সমপরিমাণ হচ্ছে ক্যাপিটাল বাড়বে চার হাজার টাকা। এটা হচ্ছে সার্ভিস রেভিনিউ, সকল প্রকার আয়গুলো ক্যাপিটালের সাথে যোগ হয়। দশ তারিখে উইথড্র মানে উত্তোলন করা হয়েছে এক হাজার টাকা ক্যাশ ফ্রম পার্সোনাল ইউজ, ব্যক্তিগত ব্যবহারের জন্য এক হাজার টাকা ব্যবসা থেকে উত্তোলন করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের লেনদেনের প্রভাব পড়েছে drawing debit, drawing debit cash credit, এক হাজার। ড্রয়িং মানে উত্তোলন, মূলধন থেকে এটা বাদ যায়। তো এটা তারিখ আমাদের হচ্ছে দশ, তাহলে ক্যাশ থেকেও আমাদের এক হাজার টাকা বাদ যাবে এবং সমপরিমাণ মূলধন থেকেও এক হাজার টাকা বাদ যাবে। এখানে আমরা লিখব হচ্ছে ড্রয়িং।
যেগুলো আয় আয় এবং ব্যয় সেগুলো মূলধন থেকে বাদ হয় এবং যোগ হয়, সেগুলো আমাদের এই কমেন্টে লিখবো আমরা। পনেরো তারিখে পারফরমেড পারফরমেড টাকা হচ্ছে পারফরমেড টাকা চুয়ান্নশো টাকা সার্ভিস অন ক্রেডিট, মানে বাকিতে সেবা দিছ, সেবাটা নগদে দেওয়া হয় এবং অনেক সময় সেবাগুলো বাকিতে দেওয়া যায়। তো আমরা যদি বাকিতে সেবা দিই সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্ট রিসিভেবল মানে দেনাদার বাড়বে, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট আর service revenue credit, service revenue credit টাকা হচ্ছে আমাদের হচ্ছে চুয়ান্নশো টাকা। তাহলে চুয়ান্নশো টাকা বাকিতে যদি সেবা দিই তাহলে অ্যাকাউন্ট রিসিভেবলের আমাদের একটা ঘর আসবে, অ্যাকাউন্ট রিসিভেবল চুয়ান্নশো টাকা, সম পরিমাণ ক্যাপিটালও বাড়বে। তো সেবা বাকিতে হোক আর নগদে হোক, যেভাবেই দেওয়া হোক না কেন সেটা হচ্ছে নগদ টাকা বাড়বে। তাহলে এটা আমাদের হচ্ছে সার্ভিস রেভিনিউ। পেইড পেইড টাকা পঁচিশশো স্যালারি, স্যালারি হচ্ছে ব্যয়, সকল প্রকার ব্যয়গুলো হচ্ছে মূলধন থেকে বাদ যায়। তাহলে সেক্ষেত্রে হচ্ছে salary expense debit cash credit. তো সতেরো তারিখে এসে আমাদের পঁচিশশো টাকা ক্যাশ থেকে বাদ যাবে, সমপরিমাণ ক্যাপিটাল থেকেও পঁচিশশো টাকা বাদ যাবে। এটা হচ্ছে salary expense. Paid for supplies purchase টাকা পে পারচেস টাকা পে পেইড জুন তিন, তিন তারিখে দেখেন আমরা একটা পারচেস করছিলাম অফিস সাপ্লাইজ, সেই টাকা আমরা এখন পরিশোধ করছি। যদি আমরা পাওনাদারকে পরিশোধ করি তাহলে আমাদের account payable debit cash credit. তো তিন তারিখের টাকা আমরা প্রদান করব, তিন তারিখে আমাদের টাকা পাবে হচ্ছে ছশো টাকা। এখন হচ্ছে আমাদের ক্যাশ থেকে ছশো টাকা বাদ যাবে এবং সমপরিমাণ হচ্ছে অ্যাকাউন্ট পেয়েবল থেকে ছশো টাকা বাদ যাবে। চব্বিশ তারিখে দেখেন রিসিভ ক্যাশ চার হাজার টাকা অ্যাকাউন্ট জুন পনেরো, পনেরো তারিখে আমরা সেবা দিচ্ছিলাম একটা চুয়ান্নশো টাকা, ওখান থেকে আমাদের চার হাজার টাকা আসবে। সেক্ষেত্রে হচ্ছে cash debit account receivable credit, চার হাজার টাকা আমাদের এখানে আসবে চব্বিশ তারিখে ক্যাশ এবং অ্যাকাউন্ট রিসিভেবল থেকে চার হাজার টাকা আমাদের কমবে।
সাতাশ তারিখে ব্রোড, ব্রোড মানে ধার করা, পাঁচ পাঁচ হাজার টাকা ফ্রম নোট পেবল, মানে নোট পেবল থেকে আমরা টাকা ধার করছি। কোনো জায়গা থেকে যে যে মাধ্যমেই টাকা ধার করি না কেন সেটা আমাদের হচ্ছে ক্যাশ কিন্তু ডেবিট হবে, cash debit, note payable credit. তো নোট পেবলের একটা আমাদের এখানে একটা ঘর আসবে, এটার নাম হচ্ছে নোট পেবল। আমরা পাঁচ হাজার টাকা ধার করছি, এটা আপনার হচ্ছে সাতাশ তারিখে পাঁচ হাজার টাকা বাড়বে এবং সমপরিমাণ নোট পেবলও পাঁচ হাজার টাকা বাড়বে। পারচেস ইকুইপমেন্ট, ইকুইপমেন্ট বিয়াল্লিশশো টাকা অন ক্রেডিট। আমরা এখন ইকুইপমেন্ট কিনছি, যদি কোনো ইকুইপমেন্ট কিনি তাহলে আমাদের একটা সম্পদ বাড়বে। দেখেন আমি ঘরগুলো স্টেপ বাই স্টেপ লিখছি। ইকুইপমেন্ট, তাহলে এখানে আমাদের জাবেদা হচ্ছে equipment debit, account payable credit. তো এটা আমাদের টাকা আসবে হচ্ছে বিয়াল্লিশশো টাকা। তাহলে এটা হচ্ছে উনত্রিশ তারিখে ইকুইপমেন্ট আমাদের বিয়াল্লিশশো টাকা বাড়বে, সমপরিমাণ পাওনাদার বাড়বে বিয়াল্লিশশো টাকা, সরি সমপরিমাণ হচ্ছে পাওনাদার বাড়বে বিয়াল্লিশশো টাকা। এটা হচ্ছে অন অ্যাকাউন্ট, মানে বাকিতে ক্রয় করা হচ্ছে। নেক্সট আইটেম হচ্ছে পেইড দুশো পঁচাত্তর টাকা ইউটিলিটি বিল। ইউটিলিটি বিলের জন্য আমাদের জাবেদা হবে utility expense debit, utility expense debit, cash credit. তো ইউটিলিটি এক্সপেন্স ডেবিট এবং ক্যাশ ক্রেডিট এটা তিরিশ তারিখে দুইশত পঁচাত্তর টাকা ইউটিলিটি কমবে, সমপরিমাণ দুইশত পঁচাত্তর টাকা ক্যাশ কমবে। তো এখানে আমরা লিখব হচ্ছে ইউটিলিটি এক্সপেন্স, ইউটিলিটি এক্সপেন্স। এটা ছিল আমাদের হচ্ছে আপনার সামারি যে জাবেদা করলাম বা জাবেদা থেকে লেনদেনগুলো আমরা লিখলাম। এখন আমাদের হচ্ছে কাজ হচ্ছে এই হিসাবটা আমাদের ক্লোজ করা। তো ক্লোজ করা বলতে আমাদের হিসাবটা দেখেন, প্রথমে সাত হাজার টাকা, সাত হাজার থেকে আমাদের মাইনাস হবে হচ্ছে নশো টাকা, মাইনাস একশত পঁচিশ টাকা, যোগ হচ্ছে চার হাজার টাকা, তারপরে মাইনাস এক হাজার টাকা, তারপর হচ্ছে মাইনাস পঁচিশশো টাকা, মাইনাস হচ্ছে ছশো টাকা, যোগ চার হাজার টাকা, যোগ পাঁচ হাজার টাকা, মাইনাস দুশত পঁচাত্তর টাকা, তাহলে আমাদের আসছে চোদ্দো হাজার ছশো টাকা। এটা হচ্ছে ক্যাশ ব্যালেন্স চোদ্দো হাজার ছশো টাকা। তো এটা ছশো টাকা থাকবে, এটা চুয়ান্ন থেকে চোদ্দোশো টাকা থাকবে, এখানে থাকবে হচ্ছে বিয়াল্লিশশো টাকা। টোটাল আমাদের হচ্ছে এটা ক্যাশের একটা ব্যালেন্স করব আমরা, ব্যালেন্স করে একসাথে যোগ করে দেব, যোগ ছশো টাকা যোগ চোদ্দোশো টাকা যোগ চার হাজার দুশো টাকা, তাহলে আমাদের ব্যালেন্স আসতে আসছে কুড়ি হাজার আটশো টাকা। এটা হচ্ছে অ্যাসেটের দিকে যে ব্যালেন্সটা। তো আমাদের লাইবিলিটিস দিকে এই ব্যালেন্সটা হবে, দেখেন সাত হাজার থেকে এটা মাইনাস হবে, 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 বা ওগুলো প্লাস হবে। তো আমাদের ছিল হচ্ছে সাত হাজার টাকা, সাত থেকে মাইনাস করবো হচ্ছে নশো টাকা, তার সাথে মাইনাস করবো একশত পঁচিশ টাকা, তারপর মাইনাস করবো হচ্ছে এক হাজার টাকা, তারপরে মাইনাস করব পঁচিশশো টাকা, তারপরে হচ্ছে দুশত পঁচাত্তর টাকা, তারপর প্লাস করব আমরা হচ্ছে চার হাজার টাকা, তারপরে প্লাস করবো হচ্ছে চার, শুধু চার হাজার টাকায় আমাদের প্লাস। তো আমাদের টাকা আসতেছে ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুশো টাকা। আর এখানে আমরা ছশো টাকা আর চারশো টাকা, ছশো ছশো, এখানে থাকবে আমাদের হচ্ছে বিয়াল্লিশশো টাকা, আর এখানে থাকবে হচ্ছে পাঁচ হাজার টাকা। তো এখন এইগুলা যদি আমরা যোগ করি তো আমাদের টাকা থাকবে হচ্ছে সাত হাজার টাকা, চার হাজার টাকা যোগ করেছি এগারো হাজার টাকা যোগ চুয়ান্নশো টাকা, সাত হাজার টাকা যোগ চার হাজার টাকা যোগ চুয়ান্নশো টাকা মাইনাস দুইশত পঁচাত্তর টাকা মাইনাস পঁচিশশো টাকা মাইনাস এক হাজার টাকা মাইনাস এক হাজার পঁচিশ টাকা। তো আমাদের আসছে এগারো হাজার ছশো টাকা। এটা এগারো হাজার ছশো টাকা যোগ বিয়াল্লিশশো টাকা যোগ পাঁচ হাজার টাকা, তো আমাদের হচ্ছে কুড়ি হাজার। এইগুলো মিললে আমাদের হয় হচ্ছে কুড়ি হাজার আটশো টাকা। তো আমাদের হচ্ছে ডেবিট পক্ষ সমান ক্রেডিট পক্ষ হচ্ছে মিলে গেছে। এটা ছিল হচ্ছে আমাদের হচ্ছে একটা সমীকরণ লেনদেন থেকে জাবেদাকরণ করলাম, জাবেদাকরণ থেকে হিসাব সমীকরণটা প্রমাণ করলাম। তো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমাদের লেকচার চলবে। আসসালামু আলাইকুম।